Guys, good morning, welcome back to my channel. তো আজকে এসেছি লং ভিডিও নিয়ে, পুরো ভিডিওটা তোমাদের সাথে share করবো, সাথে থাকো। তোমরা যারা যারা আমার চ্যানেলে প্রত্যেকদিন ভিডিও দেখো তারা ডেফিনেটলি আমার পোস্টও দেখেছো কি আমার I injury একটু ধরা পড়েছে, সেটা তোমাদের সাথে ফটো share করলাম। এবং যথারীতি প্রত্যেক দিনের মতোই যতই কাজ থাকুক না কেন আমাদের কিন্তু অফিস যেতে হবে। ঢুরু ঢুরু চোখে হেলতে দুলতে চলে যাচ্ছিলাম অফিস।
আহা।
ট্রেন থেকে বাস, বাস থেকে নেমে একটুখানি আমাকে হাঁটতে হয়। যাই হোক, বাসের মধ্যে এতটাই ভিড় ছিল যে আমি নিজের ভিডিওটাও ঠিক করে করতে পারছিলাম না, বাট তোমাদের এত ভালোবাসা আছে সেজন্য আমি তোমাদের ভিডিও আপলোড করবোই। তো তারপর চলে গেছিলাম একটু ব্রেকফাস্ট নিতে, ব্রেকফাস্ট নিয়ে চলে যাচ্ছিলাম অফিসের দিকে। তো তারপর কাজকর্ম সেরে কাজের প্রেশারটাকে একটু দূরে হাঁটাতে আমরা চলে যাচ্ছিলাম চা খেতে। তো আমি ন্যাচারালি চা খাই না, আমি একটুখানি ওদের সাথে সঙ্গ দিয়ে আমি আবার ওপরে চলে এসেছি। হ্যাঁ, চাকরদের সাথে থাকলে একটু আধটু নিচে বেরোতে হয়, চায়ের সাথে আড্ডা দিতে হয়, ওটাই অনেক কিছু। তারপর বিকেলবেলা খেয়ে নিয়েছিলাম একটা আইসক্রিম এবং ডিনারটা প্রিপেয়ার করছি। চলো, রাতের ডিনারটা এই ছিল এইরকমই, দুটো মাছ ভাজা করে নিয়েছিলাম এবং মাছ ভাজার সাথে একটুখানি রুটি ইয়া পরোটা কিছু একটা ছিল আর তরকারি। তো ফার্স্টেই মাছটাকে একটু নুন দিয়ে হলুদ দিয়ে মেখে তেলটা গরম হতেই ছ্যাঁক ছ্যাঁক করে দুটো মাছ একদম ঢেলে দিতে হবে। তো দেখো এইভাবে ঢাকবে, দেখো বাবা আবার হাত পুড়িয়ে না ফেলো, আমি কিন্তু এমনিই পারি না অকম্যের ঢেকি, যদিও বা শিখেছি। হ্যাঁ, তোমরা কিন্তু comment করে জানিও এর থেকে যদি সহজ পদ্ধতি থাকে। এই দুটো মাছ দেখে আমার এটাই মনে হচ্ছিল যারা আমাকে হিংসা করে তারা যেন এরকমই আমার ভালো জিনিস দেখে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাক। চলো আজকে ডিনারটা কমপ্লিট করে নিই। ডিনারে কিন্তু একটা নতুন জিনিস অ্যাড হয়েছে, কি তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে কিন্তু comment করে জানিও। আজকে ডিনার প্রিপেয়ারের পর আমার একটা জিনিস করতে ইচ্ছা হলো, এখন খুব ভাইরাল যাচ্ছে আমলকি দিয়ে চওয়ান প্রাশ। তো আমিও ভাবলাম কেন তোমাদের সাথেও একটু বানিয়ে share করি, যাতে তোমরাও বাড়িতে বানিয়ে এই শীতের দিনে নিজেকে সুস্থ রাখতে পারো এবং বাচ্চাদেরকেও সুস্থ রাখতে পারো। তো প্রথমেই আমলকিগুলো ভালো করে ফ্রেশ করে জল দিয়ে ধুয়ে এরকমভাবে কেটে নিয়ে একটা কন্টেনারে রেখে নিয়ে, আমি এখানে কিছু পাইনি বলে গ্লাসের মধ্যে ভরে দিয়েছি। আর আমার এই দুটো বাচ্চা চলে এসছে, ভেবেছে নাকি ওটাই ওকে খেতে দেবো, কিন্তু ওরা তো আমলকি খায় না। যাই হোক, কড়ার মধ্যে গরম জল করে একটু নুন ছিটিয়ে বসিয়ে দিলাম। তো তারপর একটা চাটুর মধ্যে নানা রকম মশলা হাতের সামনে যা যা পেয়েছি সেই মশলাগুলোকে নিয়ে গরম করতে শুরু করলাম এবং এটা সিদ্ধ হয়ে গেছে। আর এটা যখন নামাবে একটু ভালো করে চেক করে নেবে কিন্তু ভেতরে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা এইভাবে। তো সেদ্ধ হওয়া আমলকিগুলো কিন্তু কিভাবে ছাড়াবে সেটার প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই ঠান্ডা জল দিয়ে এটা ধুয়ে নেবে, কারণ গরম ধরতে গেলেই হাত পুড়ে যাবে, তখন বাবু বলবে না যে আমলকি চ্যবনপ্রাশ বানাতে গিয়ে আমার ভিডিও দেখে অ্যাক্সিডেন্ট হয়েছে। কিছু কিছু আমলকি দেখবে অনেক সময় পুরোপুরি সিদ্ধ হয় না, কিছুটা ভেতরে কাঁচাও থাকে, তখন কিন্তু এরকম হাত দিয়ে পুশ করবে না, তাতে কিন্তু এই গরম ধোঁয়াটা বেরোবে, তোমাদেরই হাতে ছ্যাঁকা লাগবে। ঠান্ডা জল দিয়ে ধোবে আর আলতো আলতো করে ছাড়ানোর চেষ্টা করবে।
ঠিক আমি যেভাবে তোমাদের সাথে share করলাম সেইভাবেই কিন্তু করবে, দেখবে অনেক ইজিলি কিন্তু তোমরা এই দানাটা বের করে নিতে পারবে। আর এটা ফেলে দেবে, ব্যাস। তারপর এই সমস্ত আমলকির এই পাল্পগুলো ছাড়িয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে একটা পেস্ট করবে। তার আগেই মশলাগুলো চলো পেস্ট করে নিই। তো এই মশলাগুলোকে পেস্ট করে এই আমলকির পাল্পগুলো নিয়ে এবার আমরা কিন্তু আসল প্রিপারেশনটা শুরু করব। আর তোমরা কারা কারা আমার ভিডিও কোথা কোথা থেকে দেখছো প্লিজ comment করে জানিও। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, অনেক ভালোবাসা দিও। আগামী দিনের জন্য আমি অনেক ভালো ভালো কন্টেন্ট আনবো, যেটা তোমাদের ভালোবাসা ছাড়া একদম অসম্পূর্ণ। তো দেখতেই পাচ্ছ এখানে মশলাগুলোও গুঁড়ো হয়ে গেছে, আর এখানে আমলকির পাল্পগুলো করে নিয়েছি এবং কড়ার মধ্যে একটু ঘি দিয়ে আমলকির পাল্পগুলো সব দিয়ে একটুখানি নাড়াচাড়া করছিলাম। এইটা যত দেখবে স্টির হবে তত কিন্তু একটা ভালো কালার আসবে। তারপরেই মশলাগুলো কিন্তু দিয়ে দেবে, ব্যাস ইজিলি তৈরি হয়ে যাবে। আর এই জুতোটা ভাই আমাকে আগের দিনকে দিয়েছিল, কেমন হয়েছে জানিও। অ্যাডিডাসের জুতো, নতুন জুতো, নতুন বুট, শীতকালে পরে কিন্তু দৌড়াদৌড়ি করব। তারপর জুতো পরে অফিস চলে গেছিলাম। যাই হোক, তোমাদের সাথে একটা কথা share করি, সেটা হচ্ছে বেশ কিছুদিন ধরে আমি অনেক কন্টেন্ট ভিডিও বানাচ্ছি, ভিডিও দিচ্ছি, বাট কোনোভাবেই না আমার সাবস্ক্রাইবার লাইক সেরকমভাবে হচ্ছে না বলে আমি খুব ভেঙে পড়েছিলাম। তারপর আমি এটা রিয়েলাইজ করলাম, যাই হোক না কেন আমি তোমাদের জন্য ভিডিও বানাবো, তোমাদের ভালোবাসা না পেলে আমি কিন্তু কিছুই করতে পারবো না। তো প্লিজ একটু সাপোর্ট করো। হয়তো নতুন চ্যানেল, বুঝতেই পারছো, তোমরা সাপোর্ট না করলে কিন্তু আমরা একদম ভালোবাসা পাবো না তোমাদের। তো ডেফিনেটলি তোমরা সাপোর্ট করো। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য ভিডিও। গুড নাইট, ভালো থেকো, টাটা।